গাইস, আজকের পর থেকে RHK আর কোনো টুর্নামেন্ট খেলবে না। আমরা চাইলেও RHK আর টুর্নামেন্ট গুলো দেখতে পারবো না, কারণ কি ভাই RHK নিজেরাই অফিসিয়াল ভাবে ঘোষণা করে দিয়েছে এটি তাদের গ্লোবাল ফাইন্যান্সের আগে শেষ ম্যাচ। তো আজকের পর থেকে আমরা কোনো RHK আর লোকাল টুর্নামেন্টে দেখতে পারবো না। এমন অনেকে আছো যারা কিনা RHK কে একটু হেট দিচ্ছিলা, তারা ভাই এখন খুশি হতে পারো। RHK একটু খারাপ খেলার কারণে তোমরা যে কাজটা শুরু করছিলা সেটা ভাই বলার মতো না। তোমরা একটা কথা মনে রেখো, আমাদের RHK এতটাও খারাপ টিম না। তাদের এই খারাপ খেলার পিছনে কোনো কারণ থাকতে পারে, তারা হয়তো জাস্ট কিছু এক্সপেরিমেন্ট করতেছে। Now new strategy we will be made and they don't want to reveal. তো যাই হোক গাইস, আমরা আশা করছি আবারও FFWS এর পরে আমরা আবারও RHK নতুন নতুন টুর্নামেন্ট গুলো দেখতে পারবো। আর গাইস, তোমাদের একটা মতামত জানতে চাইতেছি, এই কয়েকদিন তো RHK কোনো রকম কোনো টুর্নামেন্ট খেলবে না, তাই এই কয়েকদিন তোমরা কোন স্পোর্টস টিমের হাইলাইট গুলো দেখতে চাও অবশ্যই এটা কমেন্টে জানিয়ে দিও। By the way guys, RHK এই আজকের শেষ ম্যাচটা তোমাদের মাঝে শেয়ার করতে আসছি। তো আজকের এই টুর্নামেন্টে কিন্তু নোহান গেমিং আয়োজিত ক্রিয়েটর ভিক্টোরি কাপ সিজন 1 এর গ্র্যান্ড ফাইনালের চ্যাম্পিয়ন রাশ ম্যাচ। চলো গাইস, আজকের ম্যাচটা দেখি কারা আগে চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেট করে চ্যাম্পিয়ন হয়ে যায়। ভাইরে ভাই, আজকের এই ম্যাচে যে RHK যে পরিমাণে কিল করেছে সেটা তোমরা দেখলেই অবাক হয়ে যাবে। গাইস, দেখতে পারতেছো ব্যাকগ্রাউন্ডে চলতেছে এই টুর্নামেন্টের প্রথম ম্যাচ বারমুডাতে। RHK কিন্তু মিলের ভিতরে নেমে 4টা কিল করে ফেলেছে। আর গাইস, এখানে তোমরা দেখতে পারতেছো ফ্যাক্টরির সামনের দিকে একটা স্কোয়াডের সাথে কিন্তু RHK টিমের একটা ফাইট হতেছে। আর এখানে দেখো kuttus আর ফ্লিকার মিলে কিন্তু একটু হালকা পাতলা ড্যামেজ দিয়েছে, আর ব্লেড AC80 দিয়ে কিন্তু এনিমিটাকে ইজিলি মেরে দেয়। এন্ড গাইস, এরপরে কিন্তু এনিমি একটা ছিল, ওইটা কিন্তু লঞ্চ প্যাড মেরে যায়। দেন গাইস, একটু পরে কিন্তু আমরা পিকের ভিতরে আবার একটা ফাইট দেখতে পারি। তো এখানে দেখো kuttus কিন্তু লঞ্চ প্যাড মেরে চলে এসেছে, আর ফ্লিকারও দেখো ছাদের উপরে চলে এসেছে, আর ছাদ থেকে যেন তার টিমমেটদের ব্যাকআপ দিতে পারে সেই চেষ্টাই কিন্তু করতেছে। তো যাই হোক গাইস, এখানে দেখো ঘরের ভিতরে কিন্তু একটা ফানি গেমারের টিমমেট ছিল, ওইটাকে কিন্তু ফ্লিকার একটা শট লাগিয়ে দেয়, দেন কিন্তু আরো একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করে। এরপর দেখো kuttus আর Nejad মিলে কিন্তু দুইটাকে ডাউন করে দেয়, আর ব্লেড কিন্তু এটাকে কনফার্ম করে নেয়। গাইস, বয়েজে অনেক নয়েজ আসতে পারে, তোমরা একটু ইগনোর করো প্লিজ। তো যাই হোক গাইস, এরপর যখন RHK rotation নিয়ে পিকের দিকে আসে, দেন ফ্লিকারের সামনে কিন্তু একটা এনিমি গাড়ি নিয়ে যায়, এন্ড ফ্লিকার কিন্তু দুইটা শট দিয়ে ইজিলি এটাকে নক করে দেয়। এন্ড গাইস, সুন্দরভাবে ফ্লিকার কিন্তু কিলটা সিকিউর করে ফেলে। এরপর গাইস, পিকের ভেন্টিং মেশিনের ঘরে যেতে না যেতে ব্লেডের সামনে কিন্তু একটা স্কোয়াড চলে আসে, এন্ড ব্লেড কিন্তু হালকা পাতলা ড্যামেজ খেয়ে যায়, দেন কিন্তু গ্লোয়াল মেরে প্যাক করে ফেলে। এরপর গাইস, ব্লেডের স্পিডটা রিকভার হওয়ার সাথে সাথে কিন্তু এনিমির উপর ঝাঁপিয়ে পড়ে। এখানে দেখো ব্লেডের M590 আক্রমণ, বাট শর্ট কানেক্ট করতে পারে না, আর এদিকে kuttus কিন্তু এনিমিটাকে ইজিলি মেরে দেয়। এর কিছুক্ষণ পর গাইস RHK টিমের সাথে কিন্তু ফাইনাল ফাইট শুরু হয়ে যায়। এখানে তোমরা দেখতেই পারতেছো RHK versus Safira gaming. Safira gaming কিন্তু একটা প্লেয়ার বেঁচে ছিল, এন্ড ওইটাকে মেরে কিন্তু RHK এই ম্যাচটা ভুয়া করে ফেলে। এরপর গাইস, দ্বিতীয় ম্যাচ পুরগাটরিতে আমরা কিন্তু RHK কে যখন দেখতে পাই তখন দেখি দুটা প্লেয়ার অলরেডি শেষ। আর এখানে দেখো Nejad এবং কুট্টুসের সামনে কিন্তু একটা এনিমি, Nejad কিন্তু ট্রগন দিয়ে হালকা পাতলা একটু ড্যামেজ দিয়ে দেয়, আর ওইদিকে kuttus কিন্তু একটা নক করে এবং কি নিজেও নক হয়ে যায়। তো এরপর গাইস Nejad কিন্তু একা একাই সোলো সার্ভাইভ করতে থাকে, মানে গাইস ওরা কিন্তু স্পট করতে পারে না। আর একটু পরে RHK wipe out হয়ে যায়। এরপর গাইস 3 নম্বর ম্যাচ কালাহারিতে কিন্তু প্রথমে আমরা RHK কে ফাইট দেখতে পাই, ব্লেডের অসাধারণ একটা হেডশটে নকডাউন। এন্ড বরাবরের মতো তারা কিন্তু এখান থেকে কিল টিল করে লুটপাট করে তারা কিন্তু রোটেশন চেঞ্জ করে ফেলে। আর এদিকে তোমরা RHK এর কিল লিস্টে দেখো অলরেডি কিন্তু তারা 4টা কিল করে ফেলেছে। আর একটু পরে কিন্তু শুরু হয়ে যায় একটা তুমুল ফাইট। ব্লেডের এসিটির একটা অসাধারণ নকডাউন এবং কি ব্লেড দৌড়ে গিয়ে কিন্তু কিলটা সিকিউর করার চেষ্টা করে, এন্ড ফাইনালি কিন্তু ব্লেড কিলটা সিকিউর করে ফেলে। এরপর গাইস Nejad এবং কুট্টুসকে দেখতে পাই। তো একটু পরে কিন্তু আমরা কুট্টুসকে দেখতে পাই উডপিকারের একটা হেডশট দিয়ে একটা এনিমি নক করা।
আর
এই কিলটা কনফার্ম করার পর সব মিলে কিন্তু RHK total 60টা কিল হয়ে যায়। এর কিছুক্ষণ পরে গাইস আমরা কিন্তু আবারও ব্লেডের সামনে একটা এনিমি দেখতে পাই। তো ব্লেড কিন্তু M590 দিয়ে একের পর এক শট মেরে কিন্তু এটাকে ওয়াইপ আউট করে দেয়। আর গাইস ওই ফাইটে কিন্তু নেজাত নক হয়েছিল, নেজাতকে রিভাইভ করার পর তারা কিন্তু সামনের দিকে চলে যায়। এন্ড গাইস দেখো আরেকটা এনিমি, এটাকেও কিন্তু ব্লেড সুন্দরভাবে মেরে দেয়। গাইস RHK কিন্তু অলরেডি 17টা কিল করে ফেলেছে। আর ব্লেডের সামনে দেখো আরেকটা এনিমি, এটাকেও কিন্তু মেরে দেয়। এন্ড গাইস আরেকটা কিন্তু নক। কিছুক্ষণ পর গাইস RHK সামনে কিন্তু সাফিরা গেমিং দের একটা স্কোয়াড থাকে।
তো
ফ্লিকারে কিন্তু M8 তে অসাধারণ একটা হেডশট। এন্ড গাইস সামনে কিন্তু আরেকটা এনিমি ছিল, এটাকেও কিন্তু ফ্লিকার সুন্দরভাবে নক করে কিলটা সিকিউর করে ফেলে। এরপর বাকি আরো একটা এনিমি ছিল, এটাকে কিন্তু স্নাইপারদের দুটো শট মেরে ইজিলি ফ্লিকার মেরে ফেলে। তো গাইস ওই ফাইটটার পর কিন্তু আরো একটা অসাধারণ ফাইট দেখতে পাই। তো এখানে দেখো ব্লেড কিন্তু অসাধারণ একটা হেডশট দিয়ে একটাকে নক করে ফেলে। আর তোমরা দেখতেই পারতেছো গাইস RHK কিন্তু টোটাল 26টা কিল হয়ে গেছে। আর সামনে কিন্তু একটা ছাদের উপর এনিমি, আর নেজাত উড়ে গিয়ে কিন্তু এটাকে একটু হালকা পাতলা ড্যামেজ দেয়। দেন গাইস ব্লেড কিন্তু এটাকে মেরে দেয়। আর গাইস এটা কিন্তু ইটস কাব্যদের স্কোয়াড ছিল। তো এখানে তোমরা নেজাদের একটু খেলা দেখতে পারবা। দেখো ভাই নেজাদের অসাধারণ কিন্তু একটা গ্রেনেড থ্রো, গ্রেনেডটা মারার সাথে সাথে কিন্তু it's কাব্য টিম এখানে ওয়েপ আউট হয়ে যায়।
তো
এরপর গাইস শুরু হয় আমাদের কালাহারি ম্যাচের RHK সাথে ফাইনাল ফাইট। গাইস দেখতেই পারতেছো তিনটা স্কোয়াড রয়েছে, ফানি গেমার, RHK এবং কি এস2কে।
তো
এস2কে একটা প্লেয়ার ছিল, ওটা মরে যায় এবং কি ফানি গেমার এবং RHK এর একটা লাস্ট ফাইট হয়। 2 versus 2 situation guys, তোমরা জাস্ট RHK এর কিলের দিকে লক্ষ্য করো, 34টা কিল ভাই। এরপর কুট্টুস মরে যায় এবং ফ্লিকার একাই বেঁচে থাকে এবং ফ্লিকারকে মেরে দেয়। এই ম্যাচটা কিন্তু ফানি গেমার বইয়া করে ফেলে। তো এখানে গাইস তোমরা ওভারঅল স্ট্যান্ডিংটা দেখতেই পারতেছো, RHK কিন্তু 88 পয়েন্ট নিয়ে টেবিল টপ অনে আছে। শুধুমাত্র RHK কিন্তু 88 পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন ড্যাশ অ্যাক্টিভ করে ফেলে। গাইস এটা কিন্তু RHK শেষ ম্যাচ, তো তোমরা কিন্তু অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।
তো
যাই হোক গাইস এরপর আমরা 4 নম্বর ম্যাচ অ্যালপাইনে কিন্তু আমরা RHK দেখতে পাই 5টা কিল নিয়ে সামনে একটা স্কোয়াডের সাথে। স্কোয়াড বলতে গাইস ব্লেডের সামনে কিন্তু একটা প্লেয়ার আছে এন্ড ব্লেড কিন্তু দৌড়ে গিয়ে এই প্লেয়ারটাকে ইজিলি মেরে দেয়। এন্ড গাইস এখানে কিন্তু কিলটা সিকিউর করে তারা এখান থেকে চলে যায়। ইতিমধ্যে কিন্তু RHK 7টা কিল হয়ে গেছে। আর এরপর কিন্তু ফানি গেমারদের সাথে RHK একটা ফাইট হয়। আবির কিন্তু কুট্টুসকে নক করে দেয়, তো রিভাইভ পেয়ে যায়। এরপর সামনে একটা প্লেয়ার ছিল, এটাকে মেরে দেয়। ফানি গেমার এখানে ওয়াইপ আউট হয়ে যায়। আর গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ RHK নিজেদের সামনে কিন্তু একটা এনিমি ছিল, এটাকে কিন্তু নিজের ডাউন করে দেয় এবং সুন্দরভাবে কিলটা সিকিউর করে নেয়। আর সব মিলে কিন্তু RHK total 20টা কিল হয়ে যায়। আর এখানে সামনে দেখো একটা এনিমি ছিল, কুট্টুস কিন্তু এটাকে মেরে দেয়। আর কোন রকম প্যারা ছাড়াই কিন্তু কুট্টুস এই কিলটা সিকিউর করে নেয়। আর সামনে কিন্তু দেখো আরো একটা স্কট রয়েছে ঘরের ভিতরে, কুট্টুস কিন্তু সামনে থেকে এনিমিটাকে মারতে গিয়ে নিজেই নক হয়ে যায় এবং নেজাত কিন্তু এসে রিভাইভ করার চেষ্টা করে এবং কি ফাইট দেওয়ার চেষ্টা করে। এখানে দেখো ফ্লিকার, ব্লেড, কুট্টুস সবাই কিন্তু মরে গেছে, শুধুমাত্র নেজাত একাই কিন্তু সোলো সার্ভাইভ করতেছে। আর নেজাত কিন্তু সামনে থেকে এনিমিটাকে কিন্তু একটা শট দিয়ে ইজিলি মেরে দেয়। তো নেজাদের এই কিলটা সিকিউর করার পরে কিন্তু RHK টিমের টোটালি 22টা কিল হয়ে যায়। তো এরপর নেজাত মেবি কোনোভাবে সবাইকে রিভাইভ করে দিয়েছিল। তো ফ্লিকারের সামনে কিন্তু একটা এনিমি ছিল, এটাকে কিন্তু ফ্লিকার মেরে দেয়। 23টা কিল শেষে এখানে দেখো নেজাত কিন্তু নক হয়ে পড়ে আছে। তো এরপর গাইস লাইভে মেবি টেকনিক্যাল ইস্যু হয়েছিল, যার কারণে 4 ম্যাচ থেকে হঠাৎ করে কিন্তু 5 নম্বর ম্যাচে নিয়ে চলে আসে। আর 5 নম্বর ম্যাচে যখন আমরা দেখি নেজাদের সামনে কিন্তু একটা এনিমি, এটা কিন্তু হেডশট দিয়ে ডাউন করে দেয়। এন্ড কনফার্ম করার পরে কিন্তু আর একটা ফাইট দেখতে পাই রাহাতের সাথে। রাহাত কিন্তু ট্রগন দিয়ে হালকা পাতলা একটু ড্যামেজ দিয়ে দেয়, দেন কিন্তু গ্লোয়াল মেরে রাহাত কিন্তু এসপি রিকভার করার চেষ্টা করে, বাট এনিমিটা রাশ দিয়ে দেয় এন্ড রাহাত কিন্তু নক হয়ে যায়। এরপর নেজাদ এসে একটা ফ্রিজ গ্রেনেড মেরে দেয়, দেন এনিমিটা কিন্তু নক হয়ে যায়। আর গাইস কিছুক্ষণ পরে কিন্তু ব্লেড একাই বেঁচে ছিল, আর এখানে কিন্তু ব্লেড ওয়াইপ আউট হয়ে যায়। তো যাই হোক গাইস এখানে তোমরা আবার ওভারঅল স্ট্যান্ডিংটা দেখে নাও। আর এসকের পরে কিন্তু এবার ফানি গেমার আর এস2কে গেমিং কিন্তু চ্যাম্পিয়নরা সিস্টেম অ্যাক্টিভ করে নেয়। এখন দেখার পালা গাইস এই তিনটা টিমের মধ্যে যারাই কিন্তু ভুয়ে নেবে তারাই কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো এরপর গাইস 6 নম্বর ম্যাচ সোলারাতে কিন্তু আমরা নেজাদকে দেখতে পাই কিল করতে, আর রাহাত কিন্তু নক হয়েছিল, রাহাতকে রিভাইভ করতে যায় একটা এনিমি আসে, এটাকে কিন্তু নেজাদ মেরে দেয়, নিজে নক হয়ে যায়।
তো
এরপর গাইস ফাইনাল ফাইট S2K versus RSK, দুইটা টিমই কিন্তু চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ করা, যারা বইয়া করবে তারাই কিন্তু এই ম্যাচটার চ্যাম্পিয়ন হয়ে যাবে। RSK কিন্তু 4টা প্লেয়ার স্টিল অ্যালাইভ, আর S2K কিন্তু লাস্ট একটা প্লেয়ার আছে, এটা কিন্তু কুট্টুসকে নক করে দেয়, আর লাস্ট প্লেয়ারটাকে দেখো ব্লেড কিন্তু মেরে দেয়, আর এই ম্যাচটা কিন্তু RSK বইয়া করে ফেলে, আর ফাইনালে কিন্তু RSK champion হয়ে যায়।
Champion team, that is Red Hawks. <laughs>
Team Red Hawks এর লোকাল টুর্নামেন্ট গুলোর মধ্যে সর্বশেষ টুর্নামেন্ট, তারা FFWS global finals এর আগে আর কোনো হয়তোবা লোকাল টুর্নামেন্টে তারা পার্টিসিপেট করবে না। সো গাইস, আমরা লোকালে হয়তোবা FFWS গ্লোবালের আগ পর্যন্ত এইটাই হয়তোবা আমরা শেষ একটা টুর্নামেন্টে এই মুহূর্তে অ্যানাউন্স করলাম যে রেড হক্স চ্যাম্পিয়ন, বাট আপনারা নিরাশ হয়েন না, আমরা খুব সুন FFWS global ফাইনালসেও সেটা অ্যানাউন্সমেন্ট করতে চলেছি যে team Red Hawks, they are the champion, গ্লোবালের number 1 team. So আপনারা সেটার জন্য অবশ্যই সিট বেঁধে বসে থাকুন, কিছুদিন অপেক্ষা করুন, তাই না?